আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আমি রাজমোহিনী আয় উন্নতি করার তাবিজ একটা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। ওই তাবিজটা আপনাদের শরীরে থাকলে <clears throat> তিন চারটা তাবিজ একসঙ্গে উন্মুক্ত করতেছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আর মানুষের আদর ভালোবাসা পাওয়ার জন্য একটা তাবিজ, দুইটা তাবিজ একটাতে ভরানো যাবে। আর <clears throat> কারো স্ত্রী পালে চলে গেছে, আসতেছে না, এই তাবিজটি ধারণ করলেই আল্লাহ রহমত সাত দিনে ফিরে আসবে। আল্লাহ রাস্তায় কিছু তাবিজটা আল্লাহর উপর ভরসা করে বিশ্বাস করে পঁচিশ টাকা গরিবের মাঝে দান করে দেওয়ার পর আপনারা কাজটি করবেন। আমার অনুষ্ঠান আসছে রবিবারে, পরের রবিবারে। আমার ভক্তবৃন্দ যাই যেখানে আছে, যারা অংশগ্রহণ করবেন, করতে পারলে করবেন, না পারলে কিছু শরিক হবেন। যারা হবেন, অনেক বিদেশে একটা ভক্ত আছে তেলের খরচা দিবে, ফেনীতে একটা শিষ্য আসবে এ তেলের মানে চালের খরচা দিবে, এইরকম করে মানে এক একজন এক এক সিস্টেমে দিবার চাচ্ছে। দেখি কে কয় টাকা দেয়। আর ভারতে আমার ভক্তবিন্দুরা যেগুলা পাঠাবো আশা করা যায় এরা দিয়ে কম বেশি হয়তো অর্ধেক খরচ বার হয়ে যায়। এখানে সবাই আলু ঘাটা খাওয়ার চিন্তা ভাবনা করছে, তিন মণ আলু এক মণ মাছ, এদিকে আলু ঘাটা ভাত, আবার ইফতারি ভিন্ন, এতে খরচা একটু বাড়তি লেগে যাবে। তো যারা অংশগ্রহণ করবে করবে এবং আমার এক দুইটা ভক্ত একটা দিছে হলো ডাক্তার রংপুরের, পনেরোশো টাকা দিছে। আর একটি ভক্ত দিয়েছে একুশশো টাকা, সেটা হলো পুলিশ ফাঁড়ি কাঁচা বাজার দোকান করে নাম লেখা আছে, মনির ডাক্তার, ওনার নামও লেখা আছে। তো যাই হোক, দুইজন দিছে, যারা দিবে তারা আপনারা দিতে পারেন। এই সপ্তাহের মধ্যেই সব কিছু প্রস্তুতি লাগবে, যা কিছু লাগবে। দশ কেজি খেজুর লাগবে, দশ কেজি খেজুর নিচে হলো সাড়ে চার হাজার টাকা খালি খেজুরে লাগবে। তারপরে মিষ্টি লাগবে, বুট বুন্দা লাগবে, কলা লাগবে, মানে ইফতারি পাঁচ ছয় শরবত লাগবে, মানে পাঁচ ছয় প্রকার যা দরকার আর কি। দিয়ে একটা অনুষ্ঠান বছরে দুটা গুরু আদেশ আমি পালন করতেছি। তো যারা আসতে পারবে তা আসবেই, আসলে আমার এটা বৎসরিক দুটা অনুষ্ঠান। আমার ভারতে বাংলাদেশের মধ্যে মনোপুত হয়ে আসলে উঠলে তাদেরকে আমি এই দায়িত্বটা দেওয়া হবে। বর্তমানে বাংলাদেশের মধ্যে প্রবল বেগে এগিয়ে গেছে মুসলিম গাজী, এর জবান খুলে গেছে, এর স্বয়ংসম্পন্ন। তারপরে খুলে গেছে হলো বগুড়া শিষ্যটা আধা খোলা খুলে রাখছি, কারণ যেহেতু আল্লাহ নবীর মাথা খাটা, আমার মাথা গুরুর মাথা সব কিছু ঠেকে দিয়েছে, কোরআনের মাথা সব কিছু ঠেকে দিয়েছে। আমার জিনিস সম্মতি আমাকে দেয়নি, আমি যদি সম্মতি দেই আমাকে একটা ধাক্কা দিবে, যার কারণে সম্মতি দেয়নি। কাজ হবে, কাজ করলে কাজ হবে, কিন্তু দেখার শক্তিটা, কথা গণনা করার শক্তিটা আমি বগুড়ার এই ফরহাদ শিষ্যটা ভরণ উঠতে এখানে এসে উঠতেছে দেখতেছি। তো যাই হোক, আর বগুড়ার আর একটি শিষ্য মাথার চুল লম্বা করে এই পাতা টানা যখন দিছিলাম, এই পাট বসে থাকতে থাকতে মন্ত্র ওই ভক্ত ফরহাদ মন্ত্র ধরে করাতে মন মন্ত্র গেছে হারে উড়ে উড়ে চলে আসে। এই জিনিসটা শরীরে ভরণ লাস্টের জোর বল প্রয়োগ করছি, আমার তসবি দিয়ে সব শক্তি প্রয়োগ করছি আনার জন্য। শরীরে তুলে প্রথম আছে পনেরো হাজার একশো দিচ্ছে, তারপর পাঁচ হাজার একশো টাকা দিচ্ছে এবং ফল ফলান্ত প্রথমবার দু হাজার আড়াই হাজার টাকা ফল ফলান্ত নিয়ে এসে তারপরে আমার জিনিস বলতেছে দেখো চেষ্টা করে একটু বল প্রয়োগ করো, একটু করতে বলছে। আর আমি আমার সমস্ত আমার তসবির শক্তি প্রয়োগ করছি, আমার গুরুর সমস্ত শক্তি প্রয়োগ করার পর রাত বারোটার দিকে এসে উপস্থিত হয়ে গেছে। বারোটার থেকে সাড়ে মানে বারোটার থেকে আড়াই ঘন্টা সময় লাগছে। কালী আসতেছে, বিশুরি আসতেছে, শিব আসতেছে, সন্ন্যাস আসতেছে, মাদার আসতেছে, সুরকালি আসতেছে, নাগ নাগিন আসতেছে, এক এক মানে আমার যত যা সমস্ত শক্তি প্রয়োগ বল প্রয়োগ করছি আমি ঠেকে গেছি এই জায়গাতে, কোনো কিছুই কুলাচ্ছে না। যাবে যাচ্ছে তো, এটার পর আর আসতেছে, কারণ আমি সবগুলো ডেকেছি দিই যাতে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহ তার মনের বাসনা পূর্ণ করুক, সাদা মোরগ সাধনা করে দেওয়া হয়েছে। আমার ভারত বাংলার মধ্যে দেখলাম যে এই ভক্তটাই জীবনে ফার্স্টে গেল, নতুন দুইবার আসলো ফার্স্টে গেল। এই কারণে এ মোরগের নারী শুদ্ধা ফেলাইনি, ঠোঁট মোট কোনো কিছু ফেলাই নাই। আমি বলছি কোনো কিছু ফেলানো যাবে, সমস্ত খেতে হবে। আমার গুরু যেভাবে দিয়েছি এ লারি শুদ্ধা ফেলাইনি, যাতে জানে স্বয়ংসম্পূর্ণ প্রত্যেকটা শক্তির জিনিসে কি স্বপ্ন দেখাচ্ছে না দেখাচ্ছে আল্লাহ পাক জানে। কোনো লোক খালি খালি কাঠ লোকটা এটা ফেলেছে, এছাড়া সব কিছু পিত্তি মিত্তি সব কিছুই খাইছে। আমি তো বেখুব। যাক, আল্লাহ মনের বাসনার পূর্ণ করে সবচেয়ে শক্তিশালী হাড্ডিটা ওরই হচ্ছে। হাড্ডি মাড্ডি মনে করে দিয়ে রাত আটটাত খাবার শুরু করছে, এগারোটা লাগছে খাতে। তারপরে এক ঘন্টা ওর উপর প্রয়োগ করছি আনার জন্য, এক ঘন্টা পর যায় পঁয়তাল্লিশ মিনিট প্রয়োগ করছি। তারপর বাইক মানে ঢুকে আমি আবার এই এখানে এসে শোয়ার চিন্তা ভাবনা করতেই শুয়ে গেছি। আর মনে করে দিই পনেরো মিনিটের মধ্যে শরীরে উঠে গেছে। তারপরে গাইবান্ধার শিষ্য, ওর কাছে ওটা ঠিক করছি, আপোষ মনে আছে, দেরি হয়েছে অবশ্য আসতে, ওরা ক্লিয়ার করে দিছি। ফোনাদের মোটামুটি ক্লিয়ার করছি, বগুড়ার শিষ্যের ক্লিয়ার করছি, মুসলিম গাজী ক্লিয়ার হচ্ছে। বাংলাদেশের চারটি আরেকটি বর্তমানে ক্লিয়ার হচ্ছে, সেটা হলো নেমাতপুর, নেমাতপুর বলতেছি, নওগাঁতে বাড়ি, আর কেস মেস আছে, আমার বাড়িতে আসতে পারতেছে না। তো আমার খালি এখান থেকে ঘুরে আসে এক মাস না হতেই খালি যাবার কয়, খালি যাবার কয়, আমার তো মন মেজাজটা খারাপ। তো যাই হোক, পরে খুব মুখে দিয়ে এত পাড়াপুরা রাগ করে একটা কথা বলে ছাড়ে দিচ্ছি, কোথাও পরে ব্যস্ত হলে আমাদের রাখবো না, এখনই সাথে সাথে ঠিক করে দাও, সাথে সাথে তোমার কাছে আমি বলছি, হুকুম দিয়ে আসি, রোদাক্ষয় মালা দিয়ে আসি, তোমার কাছে শরীরে উঠবে, কথা বলবে। এই তখন এই গত অমাবস্যাতে তিন দিন তিনবার উঠছে, কথাবার্তা বলছে। তো এখন চক্ষু ক্লিয়ার আছে, যেন দুনিয়ার সব কিছু জানা পায়, দেখা যান পায়। তাই আমি বললাম তুই কী বলবো, আজকাল ভক্তবিন্দু মানাটা নাই আমার মূর্খামি। এমন এমন ভক্ত আছে নিজ জপের শক্তিতে আগাবে, আর গুরুকে অতি তাড়াতাড়ি ঠিক করলে বেশি দিন টিকবে না। তুমি একজনকে ডাকতেছো, তোমার ডাকে সাড়া দিয়ে সে আসবে। আমি বল প্রয়োগ করে তুলে দিলে কি হলো? এটা বল প্রয়োগ করা, ক্ষমতার অপব্যবহার করা হলো। ক্ষমতার অপব্যবহার করাটা ঠিক নয়। আমার ক্ষমতা আছে তাই বলে বল প্রয়োগ করে ঠিক করে দিতে হবে তা নয়। বলছি এই দু মাসের আমলের মাথা এ উঠে কথাবার্তা বলতেছে, এর তোর ভাগ্য। আমি যদি এইরকম ভাগ্য পাতাম তার পাও ধুয়ে পানি খেতাম আজীবনে। কিন্তু ছত্রিশ বছরের মরার ছয় মাস আগে আমাকে সব কিছু দিছে। আপনারা কি মনে করেন না মনে করেন আল্লাহ পাক জানে। তো যাই হোক, কারো বুঝ শক্তি ভিতরে আছে, কারো নাই। বিশ্বাস আর ভক্তির উপর ডাকো, আল্লাহ অবশ্যই সাকসেস করুক। সর্বপ্রথমে আল্লাহ রাসুলের নাম স্মরণ করে মুসলমান, আল্লাহ রাসুলের নাম স্মরণ করে ধূপকাঠি মোমবাতি জ্বালে কাজ করবেন, ইনশাল্লাহ জয়লাভ করবেন। হিন্দু দাদা বা অন্য অন্য জাতিরা ঈশ্বরের নামে করলাম শুরু করার পর তারপরে আপনারা ধূপকাঠি মোমবাতি জ্বালে কাজ শুরু করবেন, ইনশাল্লাহ জয়লাভ করবেন। তো এবার লিস্টিতে মনে করো দুইটা ভক্তর টাকা দিছে, এই দুটা ভক্তর নাম উঠছে। যে কয়টা ভক্ত টাকা দিবে সেই কয়টা ভক্তর নাম লিস্টেতে উঠবে। তারপরে এই নামটা ঘরে রাখে দিব, আমার গুরু বুঝবে কে কে আমাকে দেখে কে না দেখে, সেটা গুরু চিহ্নটি করবে। গুরু তাদের বাড়ির যাওয়া আশা করবে। আমিও ছিলাম মাত্র, আমি শিষ্য স্বীকৃতি দিলাম, আমার গুরু উদ্ধার করবে, আমি তো নয়। স্বয়ং আল্লাহ উদ্ধার করবে, গুরু যাবে। আমি যখন ভক্তর নামগুলো দেবো তখন গুরু প্রত্যেকটা বাড়িতে যাবে। আমার গুরুর দর্শন মোটামুটি পাচ্ছে, মুসলিম গাজী পাচ্ছে, গোপাল দেবনাথ পাচ্ছে, অন্য অন্য ভক্তরা পাচ্ছে, ফরহাদ পাচ্ছে, তারপরে যাকে গণনা করা যায় ভক্তরা পাইছে, মানে কয়েকজন মোটামুটি পাই গেছে। আমার গুরু সব জায়গাতে যাওয়া আসা করতেছে। আমি দোয়া করি আমার ভক্তবিন্দু ভারত বাংলা যাই যেখানে আছে, যাই দশ টাকা যারা আমাকে দিছে, প্রত্যেকটা ভক্ত নাম মতো আমার বলার দরকার নাই। কোনো একটা নাম বললে মানে কে কেউ সাকসেস হচ্ছে সে নামগুলো বলতেছি। প্রত্যেকটা ভক্ত দয়া করি আল্লাহ দান প্রত্যেকটা ভক্তের মনের বাসনা পূর্ণ করে এবং জয়লাভ করে। আল্লাহর উপর ভরসা করে চালে যাও, ইনশাল্লাহ আপনারা জয় করবেন।
তো আমার আউসে রবিবার, পরা রবিবার আমার বাৎসরিক অনুষ্ঠান, মানে বছরে দুবার, কালী পূজা রাত্রে একটা, চৈত্র মাসের প্রথম রবিবার, সেটা সামনে আউসে রবিবার পরা রবিবারে আমার অনুষ্ঠান। শনিবার আপনারা এসে যাবেন, বা হ্যাঁ শনিবার আসবেন, সন্ধ্যার দিকে এসে পৌঁছতাম। রবিবার অনুষ্ঠান শেষ করে সোমবার আপনারা বিদায় হবেন যারা আসবেন। আর কেউ যাদের সমস্যা তারা একদিনের উপর সময় দিতে পারবে না, তারা রবিবারে চলে আসবে। আমার মিলাদ মাহফিল আসরের নামাজের আজান নামাজের পর মিলাদ মাহফিল, মিলাদ পরে মানে জিয়ারত, মিলাদ পরে জিয়ারত করে খাওয়া দাওয়া। যারা সময় সংকীর্ণ তারা এক মানে ওই দিনে আসে রাত থেকে পরের দিনে চলে যেতে পারবেন। আর যাদের সমস্যা সমস্যা নাই তারা শনিবারে সকালে আসে পুষবে, যারা রাতের গাড়ি শনিবার রাতের গাড়ি উঠবে, রবিবার ভোরে আসে নামবে, আসে ঘুম টুম পারবে, তারপরে ঘুরবে ফিরবে। বিকাল মনে করো দি পাকশিক সকাল থেকে শুরু হয়ে যাবে। আলুর পাক একটাকে ডেক নামাতে দু ঘন্টা আড়াই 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 ঘন্টা সময় লাগে আলু ঘাঁটি। এদিকে ইফতারি ফিনে থাকবে। পাঁচটা ডেক নামবে, পাঁচটা ডেকে নামতে একবারে দু টাকা আমার নিজস্ব দুটা ডেক কিনছি, আর হয়তো একটা ডেক নিয়ে আসতে হবে, কারণ এদিকে মানে আলু ঘাঁটি আবার ভাত পাক করতে সময়ের ব্যবধান আছে, আলু ঘাঁটিটা সময় লাগ বেশি লাগে এই পর্যন্তই। এই যে বউ চলে গেলে ফিরিয়ে নিয়ে আসা, এই যে এই যে নাম, এই যে নাম, এই যে নাম, এই যে নাম, এটা গলায় দিলে ফিরে যাওয়া বউ চলে আসবে। আর আপনারা স্ক্রিনশট দিতে পারেন আর একটা, এই যে রাজমোহিনী আয় উন্নতির জন্য এবং মানুষের ভালোবাসার জন্য আপনারা দিতে পারেন। স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মারেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।